আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যাকচুয়ালি অনেকদিন পর আজকে আসলাম রেস্টুরেন্টে লাঞ্চ করতে, আর আমাদের সাথে আমাদের পুরো টিম আছে। এখানে আছে এবিন, এ চলে যাবে, আর এটা হচ্ছে ইমরান, আগেও ছিল। এখানে আছে শিবা, আর ওই পাশে আছে হচ্ছে রাহুল। আরও কয়েকজন আসতে বাকি। তাই আমরা আজকে কি কি খাচ্ছি, এটা হচ্ছে পরোটা, এটা হচ্ছে ইন্ডিয়ান পরোটা, আর আমরা খাচ্ছি হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্টে। ইন্ডিয়ানরা পরোটাগুলোকে নর্মালি এরকম ভাজে, বাংলাদেশের মতো না, একটু ডিফারেন্ট।
Tension
আর এখানে আছে হচ্ছে বিরিয়ানি, আর এখানে হচ্ছে একটা পাতিলে দেয় বিরিয়ানি, আর সাথে আছে হচ্ছে চিকেন কারি। তো এখানে আছে পানি, পানির বোতল। তো আমরা এখন খাচ্ছি। আর লাঞ্চ করতে আসার কারণ হচ্ছে আমাদের সাথে যেহেতু এবি চলে যাবে, সো আমরা দেখা গেছে যে এখানে আর কি ট্রিট দেওয়ার জন্য আর কি। তো যেহেতু ওরা মালায়ালি আর ইন্ডিয়ান সবাই, আমি শুধুমাত্র এখানে আমাদের টিমে বাংলাদেশি, আরও অনেকেই বাংলাদেশি আছে, কিন্তু আমাদের টিমে শুধুমাত্র আমি একাই। যাই হোক, আমরা এখন আর কি খাবার খাচ্ছি। আরও লোকজন এখানে আমাদের আসতেছে অন the way আর কি, তো ওদের জন্য আর কি ওদের খাবারও রেডি, জাস্ট ওদের আসার অপেক্ষায় আমরা আছি। তা আমরা খাওয়া শেষ করে তারপরে চলে যাব অফিসে। অফিস থেকে পারমিশন নিয়ে আমরা আসছি এখানে লাঞ্চ করার জন্য। যেহেতু লাঞ্চ করার জন্য অফিসেও টাইম দেয়, সো সেম টাইমটাই আমরা এখানে আসছি। আর যেহেতু আমি আমার লাঞ্চ টাইমে ভিডিও বানাই, তাই ভাবলাম আপনাদের সাথে এই ইন্ডিয়ান খাবারগুলো শেয়ার করি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। যাই হোক, ফাইনালি আমাদের খাবার দাবার শেষ। এটা হচ্ছে আমাদের টেবিল, খাবার দাবার শেষ। অ্যাকচুয়ালি এই ভিডিও ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যেহেতু আমরা প্রবাসে কাজ করি, প্রবাসী, আর এখানে অনেক দেশের লোক আছে, সো এবিন চলে যাবে, আর ওকে একটা জাস্ট কি বলে যে মেমোরি হিসেবে, হয়তো আমার এই চ্যানেলটা যতদিন থাকবে বা এই ভিডিওটা যতদিন থাকবে ততদিন কিন্তু যখন এই ভিডিওগুলো দেখবো মনে পড়বে যে না, এই ছেলেটা আমাদের সাথে কাজ করেছিল, বা আমি একদিন এই ছেলের সাথে কাজ করেছিলাম, আমার একই টিমে একই সাথে। তো এই যে মেমোরি আমরা অলওয়েজ চেষ্টা করি যেখানেই যাই সেখানে রাখার জন্য। যাই হোক, ফাইনালি আমাদের সাথে যারা আসছে এই পাশে, এরাও দেরি করে আসছে, এদেরও খাওয়া দাওয়া শেষ ফাইনালি। তা আমরা এখন খাবার শেষে চা খাবো, চা খেয়ে চলে যাব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যাই হোক, খাবার শেষ। এখন চা অ্যাকচুয়ালি এখন বলি নাই, বলছি যে আর একটু পরে চা খাবো, কিন্তু ওরা অনেক ফাস্ট, ওরা চা নিয়ে এসেছে। ফাইনালি চা খাওয়া শেষ করে চলে যাব। যদি অফিস আওয়ার, অফিস থেকে এসেছি, সো তাড়াতাড়ি চলে যেতে হবে। লাঞ্চ আওয়ার একটা নির্দিষ্ট টাইম আছে, কতক্ষণ টাইম দেয় সেই টাইমটার উপর ভ্যারি করে আমাদের খেতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।